আলো হাইয়া। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ দুপুর। আবারও আসলাম লাইভে, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে আমি খেলছি খুব মজার একটা খেলা, কাপ বল উল্টানো খেলা। এখানে সব কাপ বল আছে, চারটা কালারের বল। খেলাটি কিরকম হবে শেষ পর্যন্ত থাকবেন, দেখবেন খেলাটি কত আনন্দের, কত মজার। লাইভটা ভালো লাগলে এখনই একটা লাইক দিন, আর মজার গেম পছন্দ হলে সাবস্ক্রাইব করে রাখুন। নিয়মটা খুব সহজ। এই কাপে বল রাখা আছে, একটা নির্দিষ্ট ট্রাইতে বল উল্টানো হবে। দেখি আমি কতবারে পারি, আর আপনারা কমেন্টে বলবেন পারবো নাকি পারবো না। কমেন্টে সবাই লিখবেন ইয়েস আর নো। তো শুরু করছি, 3, 2, 1, গো। এখন পারবো কি পারবো না দেখি। এই খেলাতে দুইবার খেলানো হবে, একবার এভাবে উল্টানো হবে, আবার আর একবার বলতে এভাবে উল্টানো হবে। এখন কোনটা সহজ হবে সেটা অবশ্যই বলবেন, কোনটা সহজ আর কোনটা কঠিন।
একদম ইজিলি ভাবে খেলতেছি। দুইটা কালার উল্টানো হয়ে গেছে, নীল কালার আর সবুজ কালার। এখন আরো দুইটা কালার আছে, এই দুইটা কালার লাল আর হলুদ উল্টাতে পারবো কি? পড়েনি পড়েনি, আস্তে আস্তে উল্টাচ্ছি। লাল কালার উল্টানো শেষ, এখন হচ্ছে হলুদ colour, yellow colour, yellow colour উল্টাচ্ছি। যারা নতুন এসছেন আমার লাইভে, এটা হচ্ছে কাপবট ফ্লিপ গেম। আপনারা কি এর আগে এরকম খেলা দেখেছেন? কমেন্টে জানাবেন। আপনারাও বাড়িতে চেষ্টা করতে পারেন এই খেলাটি, কাপবল উল্টানো খেলা। এমনকি এটা আপনাদের বাচ্চাদেরকে নিয়ে বসে খেলতে পারবেন, যারা বাসা বাড়িতে থাকে। সময় যদি না কাটে এভাবে আপনারা খেলতে পারবেন, এটা কোনো খারাপ না। অতি সহজে খেলাটি খেলে ফেলেছি। এটা হচ্ছে প্রথম রাউন্ড। দ্বিতীয় রাউন্ড কিন্তু সহজ না কঠিন এখনো বলতে পারতেছি না। এটা হচ্ছে প্রথম রাউন্ডে চারটা কালার উল্টে ফেলেছি, এখন আবার উল্টাতে হবে, কাপটা উল্টিয়ে বসাতে হবে। এটা এখন কঠিন হবে কি সহজ এখন বুঝতে পারতেছি না। তো বন্ধুরা শুরু করি আরেকটা রাউন্ড। পারবো? এটা একটু কঠিন মনে হচ্ছে, তারপরও পেরেছি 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 পেরেছি। একটু কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হলেও খুব মজার একটি খেলা, খুবই মজার।
ওরে বাবা, কষ্ট হয়ে যাচ্ছে। এটা উল্টাতে পারবো কি? ইয়েস, পেরেছি। ইয়েস, খুবই একদম ইজিলি ভাবে করতেছি। প্রথম রাউন্ডে যেভাবে খেলেছি, দ্বিতীয় রাউন্ডে মনে হচ্ছে অতি সহজে খেলতে পারতেছি। একটুর জন্য পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, আবার করে ফেলতেছি। এখন এ পড়ে গেল, একটা একটা পড়ে গেল। আবার চেষ্টা করব। এটা কিন্তু কঠিন, এটা এত সহজ না। প্রথম রাউন্ড যেরকম সহজ, দ্বিতীয় রাউন্ড কিন্তু এতটা সহজ না। ইয়েস, দুইটা কালার উল্টানো হয়ে গেছে। এখন আরো দুইটা কালার বাকি আছে। কষ্ট হয়ে যাচ্ছে কিন্তু খুবই আনন্দ লাগতেছে। আপনারা যারা লাইভে আসছেন কমেন্টে জানান খেলাটি কিরকম হচ্ছে, কঠিন হচ্ছে নাকি সহজ হচ্ছে, ভালো লাগছে নাকি ভালো লাগছে না, অবশ্যই কমেন্টে জানাবেন খেলাটি কিরকম হচ্ছে। ও নো, পড়ে গেল, পড়ে গেল, নো, পড়ে গেল।
দ্বিতীয় রাউন্ডটা একটু কঠিন হয়ে যাচ্ছে। Yes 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 yes, পেরেছি রে, পেরেছি পেরেছি। আরেকটা কালার আছে, হলুদ কালার। হাতটা ব্যথা হয়ে গেল, বুঝছেন? এই খেলাটা কিন্তু খুবই মজাদার খেলা। এই খেলা খেলে ঘরে বসে কিন্তু সময় কাটানো যাবে। আমরা যারা মহিলারা ঘরে থাকি, বাসায় থাকি, বিশেষ করে শহরে বাসা বাড়িতে যারা থাকে, এই খেলা কিন্তু খুবই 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 ভালো এবং শরীর ও মনকে ভালো রাখার জন্য এই খেলা কিন্তু যথেষ্ট ভালো। কেন বলতেছি এই খেলাটা এতটা ভালো? কারণ আমরা যারা বাসা বাড়িতে থাকি বোরিং হয়ে যায়, বাচ্চা নিয়ে সময় কাটে না দেখা যাচ্ছে, তাহলে একটু সময় নিয়ে বা সময় থাকলে, ফ্রি থাকে, তখন আমরা এই খেলা নিয়ে বসতে পারি বা বাচ্চাদেরকে নিয়ে বসে খেলাটা খেলে সময়টা কাটাতে পারি। এখন আর একটা লাইন আছে ইয়েলো কালার। এই ইয়েলো কালারটা আমি এখন উল্টাতে যাচ্ছি, পারবো কি পারবো না এখনো জানি না। পড়ে গেল, শুরুতেই পড়ে গেল ইয়েলো কালার। আবার চেষ্টা করতেছি। সবাই একটা লাইক দিন, খেলাটা কিরকম লাগতেছে সবাই লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন খেলাটা, এই লাইভের খেলাটা সবাইকে শেয়ার করে দিন। ও নো, পড়ে গেল, পড়ে গেল। ইয়েস, পেরেছি। এটা একটু কঠিন, সেকেন্ড রাউন্ড কিন্তু কঠিন। সেকেন্ড রাউন্ড মানে উল্টাতেই কষ্ট হয়ে যাচ্ছে। খেলা।
সেকেন্ড রাউন্ডটা খেলতে একটু কষ্ট হয়ে গেল। প্রথম রাউন্ড যতটা ইজি, সেকেন্ড রাউন্ড কিন্তু এতটা ইজি না। আর কি এখন তো আরো দুইটা আছে, দুইটা উল্টাতে হবে। এবার পারবো কি? ইয়েস, ইয়েস, পেরেছি। এই শেষ, এই একটা বল উল্টাতে হবে। গো, ও নো, পড়ে গেল। আরো একবার ট্রাই করতেছি, আরো একবার ট্রাই করব। ইয়েস, পেরেছি, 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 পেরেছি। প্রথম রাউন্ড এবং দ্বিতীয় রাউন্ড খেলা শেষ হয়ে গেছে। এটা হচ্ছে কাপড় উল্টানো খেলা। এই খেলাটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই লাইভটা সবার কাছে ছড়িয়ে দিন, কারণ এই খেলাটা একটি আকর্ষণীয় খেলা, একটি শিক্ষণীয় খেলা, আর এটা আনন্দ রাখার জন্য, ভালো রাখার জন্য একটা খেলা। সবার ভালো লাগবে। এখানে নতুন করে আর একটা খেলা খেলছি। এখন এই উপরে কাপ বসাতে হবে। বসাতে পারবো কি না? খুবই কঠিন হয়ে যাচ্ছে, চেষ্টা করতেছি, পারতেছি না, পড়ে যাচ্ছে, পারতেছি না, পড়ে যাচ্ছে। হ্যাঁ, বসাতে পেরেছি। এভাবে একটা একটা করে সবগুলো বসিয়ে ফেলবো।
এটা পারতেছি না, বারবার চেষ্টা করতেছি কিন্তু হচ্ছে না, বারবার পড়ে যাচ্ছে। এটা কিন্তু অনেক কঠিন হয়ে যাচ্ছে, বলগুলো পড়ে যাচ্ছে। আমি চেষ্টা করতেছি এই উপরে বল বসিয়ে দেওয়ার জন্য, কিন্তু পারতেছি না, বারবার পড়ে যাচ্ছে, ব্যর্থ হয়ে যাচ্ছি। এটা একদম পারতেছি না। আর পারতেছি না বন্ধুরা, আর পারতেছি না। আজকে মতো এখানেই শেষ করছি বল উল্টানো খেলা। যারা শুরু থেকেই শেষ পর্যন্ত ছিলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক মজার গেম Challenge. আর লাইভ পেতে লাইক দিন, সাবস্ক্রাইব করে রাখুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আবার নতুন একটা গেম নিয়ে খুব শীঘ্রই আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী লাইভে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা আমার লাইভে ছিলেন সবাইকে সবাইকে অনেক ধন্যবাদ।
Ang bwthangno.
Mama go. Mama. Ang bo thangno. Ang ekta
Thang, thang, nong thang, tabang edit khaigrana doma.
Na.